হন।
আয়, আয়। দরজা খোলো। আরে, হড়ে গিয়ে গেলি এতক্ষণ?
আঁই স্টার প্লাস চাইদ্দি।
ওরে বাবা, স্টার প্লাস চাইদ্দি,
কোনো হাজ কাম আছে না?
তোঁয়ার আর মাইয়াফোয়া অক্কল হাইদে হাম কি? সর মাইয়া হাম গরের। হ্যাঁ? তুই বই বই স্টার প্লাস চাইতে লাগিও। উফ, ফরান গিয়ে গই। অফিসত তো নাই দে। আজিয়ে রোডত জামও বেশি। কিয়া গরো? ধরো, আর ধান ধান তো হমি গিয়ে, মাইনষে এহন টিয়া পয়সা আগের মতো দিতো ন চা। হ্যাঁ, কেন অল্প ন হামাইলে বেতন দি চলন জানে। ধরো, টিয়াগুন ওই তোঁয়ার অ্যাকাউন্টত মি লাহাই দিয়ে এগুন।
হার অ্যাকাউন্টে? হালিয়া তো আঁর মার অ্যাকাউন্টে লাগে।
আজি তোঁয়ার ভাইয়ের অ্যাকাউন্টে লাহাই দিয়ে। টিয়া পয়সা এহন নিজের অ্যাকাউন্টে লাহান ন যায়, দুটুকু দুটুকু বলতে আমি এবারে। হ্যাঁ, এইসব টিয়া। এখানে গিয়া চা লই গিয়া এক কাপ দাও। আচ্ছা। মাইফা করো।
হ্যাঁ, নাই রে।
হ্যাঁ, দরজা খোলো। আর দিয়ে লই। কি রে, হড়ে গিয়ে গেলি এতক্ষণ? হ্যাঁ।
আঁর মার লগে হতা হইদ্দি রে।
ও, বড় বাড়ি হতা হইলে দেখো তো না।
আর কি?
এবার তো আর তো হতা হইলে না।
হাম আছে না? আচ্ছা, তুমি কি?
ইবা একজন রাজে ওকে ফাইল হাম গরি দিয়ে দে, ওই একজন গিফট দিয়ে দে। এই দিলাম, তোঁয়ার লাই বুলি গিফট দিয়ে দে রে। হ্যাঁ। এই গিয়া, আচ্ছা। উফ।
চা নাস্তা দিতে হবে না?
না হলো। উফ। উফ। তাকে টিয়াগুন রাহি দি। হ্যাঁ, টিয়া দিয়ে গিফট উগ্গো পাইলাম, টিয়াও পাইলাম। হ্যাঁ, ধরো, টিয়াগুন ইয়া গইজ্জো, তোঁয়ার মার অ্যাকাউন্টত ঢুকাই দিতে অইবো আজিয়ে। হ্যাঁ, এগুন।
তুই টিয়া হামাইনি আঁর মার অ্যাকাউন্টে, আঁর ভাইয়ের অ্যাকাউন্টে, আঁর বোনের অ্যাকাউন্টে কা লাইতে লাগে?
হ্যাঁ, কি? আসল কথা তো ঠিক কই। এহন আর টিয়া পয়সা বেশি তো, ন বুঝো না, ইনকাম বেশি। টিয়াগুন যেড়ে এড়ে লাহান ন, আঁর অ্যাকাউন্টত লাগাইতে না। এহন আত্মীয় স্বজন, এহন মানুষ ন দেখো, বড় বড় যারা সরকারি কর্মকর্তা অক্কল আছে, তারা বউর অ্যাকাউন্টত, মার অ্যাকাউন্টত, আলার অ্যাকাউন্টত টিয়া লাহাই দে। জাগা জমিন অই তারার নামে কিনে দে। এহন মানে যারা পয়সাওয়ালা, পয়সাওয়ালা সাহায্য গেলে আত্মীয় স্বজন নামে দে। আর তো অবৈধ টিয়া ন বুঝো না। হ্যাঁ। এই হারণে ইন গরি দিবে।
আচ্ছা।
আচ্ছা।
আচ্ছা, না, এহন ফোয়া, তোঁয়ার ফোয়া বড় হদ্দে। কি বলে, আইএন 5 নাকি টাইএন 5 মোটরসাইকেল?
R15 motorcycle কি রে?
লই দিতে হদ্দে।
আরে, আঁর ফোয়ারে?
জি।
ও মা, ইন কি হঅ? কি যার ফোয়া ক্লাস 9-ত ফরে, ক্লাস 9-র ফোয়া R15 motorcycle কিনিবো 4-5 লাখ টিয়া দি, ইন হইলে হতা। পড়ালেখা ন আছে, ভবিষ্যৎ ন আছে না, ভাই মোটরসাইকেল লইলে এহন পড়ালেখা গরিবো না।
তই তোঁয়ার বড় মাইয়া বলে বান্ধবীর লগে কক্সবাজার বেড়াইতে যাইবো, 50,000 টিয়া চার। দিম নে?
কি তোঁয়ার হনো মাথা খারাপ অই গিয়ে নে? ইতির পরীক্ষা ন না সামনে, ইতি লেহাপড়াত মন ন দি নে, ইতি হইলে কক্সবাজার দে বান্ধবী।
আঁই কেন কইতাম, মানে না মাইবে?
কিয়া ন কামাই তুই কোনো রায় টিয়া, কোন টিয়া হামাই আনি দি, ইতারা ভিসা হচ্ছে কই মানুষ এগুলো না না।
হামাই আনা দে না তো খরচ গরের।
হতা হামাই আনি বলে হরচা গরি ফেলিবো না, পড়ালেখা গরি আগে মানুষ অন ফরিবো না এগুন, হ্যাঁ, এই হইলে হতা। দেশ দুনিয়া হড়ে গেল। মাইয়া বলে কক্সবাজার যাইতো, আঁই বলে 50,000 টিয়া দিতাম। মাইয়া ইবার সামনে পরীক্ষা, আর 7-8 দিন পরীক্ষা বাকি আছে। ইদি বই বই ফরিবো দে না। হ্যাঁ? মানুষের চিন্তা করি না নাই। কোনো মানুষ গিয়ে বলে টিয়া পয়সা খরচ করে দিত না, লক্ষ লক্ষ টিয়া ওনার পিছে উড়ে দিত না। এতক্ষণ যে জিনিসগান অনরারে দেখাইলাম নাটকের মাধ্যমে, ইয়েন আঁরার বর্তমান সমাজের অবস্থা। কি? আঁরার দেশের মধ্যে এখন যারা সরকারি কর্মকর্তা, বিভিন্ন সরকারি বড় বড় আমলা অকল, হ্যাঁ, যারা বিভিন্ন প্রশাসনের লোক অকল, বিভিন্নভাবে দুর্নীতির সাথে জড়াই গিয়ে গিয়ে দেশের অর্থ আত্মসাৎ গরার লইনে তারা ব্যস্ত। এক্কান হতা অইলদে তারা যতই হাজার কোটি টিয়ার মালিক হোক কেন, এগিন অইলদে অবৈধ টিয়া, এগিন অইলদে অসৎ পথের ইনকাম। এবাদত, অনে যত এবাদত গরন, অনে যদি হালাল রুজি ন গরন, অনর এবাদত কবুল অইতো ন। ঠিক অনে যদি হালাল রুজি গরি, হালাল হাবার দাবার যদি অনে হাবাই ন ফারন, হালাল ভাবে যদি তারার রক্ত মাংস যদি গড়ি উঠি ন ফারে, তাহলে এই বাইচ্চাগুন হনোদিন সমাজর মাঝে সম্মানিত অইতো ন, হনোদিন সমাজর মাঝে ভালো মানুষ হিসেবে গড়ি উঠতো ন। তারার পিছে যতই টিয়া ঢালন, যতই খরচ গরন, যতই বড় বড় বিশ্ববিদ্যালয়, বিভিন্ন দেশে বিদেশে পড়ালেখা গরন, হনো হাজত আইস্তো ন। ইয়েন ইতিমধ্যে আঁরা এইল্লা বিভিন্ন জলজ্যান্ত প্রমাণ আঁরার দেশর মধ্যে আঁরা দেখিত পারি। আঁরা এখন সরকারি বিভিন্ন কর্মকর্তা, সরকারি লোকজন অকল হাজার হাজার কোটি টাকা সাধারণ মানুষের মারি দের, ব্যাংক ডাহাত, ব্যাংক মারি দের। তারপরে বিভিন্ন জোরজবস্তি গরি মাইনষর হলত ফেলার, মাইনষর জাগা দখল গরি ফেলার এবং মানুষের বিভিন্নভাবে হলত লাহি হম দাম দিনে জাগা কিনি লর। এইভাবে প্রথম হতা অইলদে এই দেশর মধ্যে অসৎ মানুষে ভরি গিয়ে, যার কারণে এই সমাজ এইসব মানুষের প্রভাবে নষ্ট অই যার। তাই আঁর এক্কানি অনুরোধ অইলদে, প্রথমত অনে যদি অনর সন্তানরে মানুষ গইত্তে চান, অনর সন্তান যদি সমাজর মধ্যে মানুষ অইনে, যদি ভালা মানুষ অই মাথা উঁচু গরি নে দাঁড়াই দেখতে চান, তাহলে অবশ্যই 100% হালাল রুজি গরিবেন, হালাল হাবার তারারে হাবাইবেন। আর দ্বিতীয়ত অইলদে এই হনোভাবে অসৎ পথে ইনকাম গরন যাইতো ন। আম গাছর মধ্যে এক্কান হতা মনে রাখিবেন, হনোদিন জাম কলা ন ধরে, কাঁঠাল গাছর মধ্যে হনোদিন আম ন ধরে। অসৎ মাইনষর গর্ভে অসৎ মানুষ, ঔরসজাত সন্তান হনোদিন ভালা মানুষ অইতো ন। অনরা এইসব টিয়া, এই হাজার হাজার কোটি টিয়া দিয়ে কি দিবেন? শ্বশুরের নামে বা আলির নামে, অইন্যর নামে জাগা কিনতে লাগবে। উগ্গা মানুষ নিয়ে বাঁচি থাকতে অইলে হদিন সম্পত্তি লাগে, হত বছর বা উগ্গা মানুষ বাঁচি থাকিব? এই দেশগান তো আঁরা বেক্কুনর, এই দেশগান গরন তো আঁরা বেক্কুনর হাজ, আঁরার দায়িত্ব। তাহলে এই দেশগানরে আঁরা লুটি ফুটি এইভাবে কিল্লাই দেউলিয়া গরি দিই? এই দেশের সাধারণ মানুষর হতা একটু চিন্তা গরন, একটু তারার লাগি ন জ্বলে? শুধু কি দুই চাইরজন তোঁয়ার ফ্যামিলি, তোঁয়ার সন্তান আর তুঁই কি শুধু মানুষ এই সমাজত? তোঁয়ারা নিজেরাই চাইর পাঁচজন মাইনষর লাগি শুধু চিন্তা গরি নি হাজার হাজার কোটি টিয়া দুর্নীতি গরো, আর হত টিয়া দরকার মাইনষর বাঁচি থাকিবার লাই? এক্কানা এক্কানা এই দেশগানর হতা চিন্তা গরন না। এই দেশগানরে স্বাধীন গরিবার লাই, এই দেশগানরে সম্মানের সাথে টিকে রাখিবার লাই লক্ষ লক্ষ মানুষ শহীদ অইয়ে। সেই দেশগানরে আজিয়া তোঁয়ারা ছিনিমিনি খেলতে লাইগ্যো, যার যেমন খুশি গইত্তে লাইগ্যো। উগ্গা কমিশনার, উগ্গা কমিশনার পিএস, সে এহন কোটি টিঁয়ার মালিক। কি অবস্থা, এই টিঁয়া হড়ে ফা তারা? মানুষত্তুন তো হারিল। তাই প্রত্যেকের অনুরোধ থাকিবো, এই দেশগানর প্রতি একটু মায়া দেহন, এক্কানা ভালোবাসা দেহন, এই দেশের মানুষর ভালোবাসা দেহন। তইলে হাজার কোটি টিঁয়ার দরকার নাই সম্মানর লাই, গাড়ি বাড়ির দরকার নাই, মানুষ এমনি সম্মান গরিবো, ভালোবাসিবো। খোদা হাফেজ, ভালো থাইক্কুন। আর আঁরার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব গরিবেন।